খোদ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এনসিপি জামাত যখন সরকারের পক্ষ থেকে যখন গণভোটের হা ভোট দেওয়ার জন্য স্লোগান উঠে পড়ে লেগে পড়া, এমনকি বিএনপির প্রতিপক্ষ প্রার্থীদের ঘায়েল করার জন্য বিভিন্ন ইস্যু দাঁড় করিয়ে এবং তাদেরকে নির্বাচনী মাঠে দাঁড়াতে দিচ্ছে না, এমনকি স্বতন্ত্র প্রার্থীদের বিভিন্ন রকমের হয়রানি করছে। আর সেই হয়রানির মধ্য দিয়ে মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে কিংস পার্টি, এনসিপি, জামাত, শিবির, হেফাজত তারা ক্ষমতায় যাওয়ার ধার প্রান্তে। আর সেই মেটিকুলাস ডিজাইনে ফাঁদে পা না দেওয়ার যে অংশগ্রহণকারী নির্বাচনে অংশগ্রহণ করছেন যে সকল রাজনৈতিক দলগুলো, তারা নির্বাচন প্রত্যাহার করার একটা মনোভাব ইতিমধ্যেই তৈরি হয়েছে। চলুন সে বিষয়ে সংক্ষেপে একটু বোঝার চেষ্টা করছি। দেখেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি হবে। সেই হওয়াকে কেন্দ্র করে অসংখ্য অনেক রাজনৈতিক দলের প্রার্থীরা অনেকভাবে নির্বাচনে অংশগ্রহণ করছেন, অনেকের অনেক আশ্বাস, আশা, আকাঙ্ক্ষা পেয়ে। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেভাবেই হোক না কেন, যে কৌশলই হোক না কেন, যেমন বিএনপির চল্লিশ জন প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে, বিএনপির মানে দুর্নীতি এবং দুর্নীতি দমন কমিশনের প্লাস এরপরে দ্বৈত নাগরিক সহ বিভিন্ন ইস্যুতে গড়ে বিদ্রোহী প্রার্থী সহ গড়ে ষাট জনের মতো এমপি মনোনয়ন প্রার্থী বাতিল হয়েছে। আর সেখানে নিশ্চিত ধরা যেতে পারে এনসিপি এবং জামাত সেখানে জয়লাভ করবে। গেল এক। দুই নম্বর অপশন হচ্ছে, আপনারা ইতিমধ্যেই বুঝতে পারছেন কিনা আমার জানা নেই, যে আপনারা দেখেন উঠে পড়ে লেগেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। কারণ ডক্টর ইউনূসের ক্ষমতা হচ্ছে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। বারোই ফেব্রুয়ারির পর তো তার পরবর্তী নির্বাচিত সরকারের কাছে তার কোনো হস্তক্ষেপ নেই। সুতরাং তিনি কেন এত ইনভেস্ট করে, এত পরিশ্রম করে, এত সময় দিয়ে মেটিকুলাস ডিজাইন করে, প্রশাসনিক প্রয়োগ করে তিনি গণভোটে হা ভোট জয়যুক্ত করার জন্য উঠে পড়ে লেগেছে? যেখানে বিএনপি সর্ববৃহৎ এই মুহূর্তে রাজনৈতিক দল বিএনপি, সেই বিএনপি তারা জনগণের উপরে ছেড়ে দিয়েছেন যে জনগণ যেটা ভালো মনে করবে সেখানে ভোট দিবে। সেই বিএনপিকে ওভারকাম করে খোদ ডক্টর মোহাম্মদ ইউনূস কেন এত উঠে পড়ে লেগেছে? অর্থাৎ ইউনূস জানে মেটিকুলাস ডিজাইন হোক আর যেভাবেই হোক না কেন জামাত এনসিপি ক্ষমতায় যাবে, আর সেই ক্ষমতায় যাওয়া প্লাস গণভোটে হা জয়যুক্ত হয়ে গেলেই আমরা সেকেন্ড রিপাবলিক, আমরা মুক্তিযুদ্ধের সকল ইতিহাস মুছে ফেলতে পারবো। আর সেই মুছে ফেলা এবং সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠা করা, হা ভোটে জয়যুক্ত প্লাস এই মেটিকুলাস ডিজাইন ভাবে কিংস পার্টি জামাত ক্ষমতায় যাবে। সেই নির্বাচনে, সেই পাতানো নির্বাচনে ইসলামী আন্দোলন চরমোনাই, জাপার একটা অংশ, আপার একটা অংশ, এরপরে অনেক রাজনৈতিক দলের অংশগুলো সেখানে নির্বাচনে অংশগ্রহণ করছে। কিসের জন্য, কেন করছে, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আর তারা সেই নির্বাচনে উঠে প্রত্যাহার করবে কিনা বা নির্বাচন করবে কিনা সেই টানা পড়ে কেন আছে সেটাও আমরা জানি। তবে একটা গুঞ্জন পাচ্ছি, যেহেতু ইতিমধ্যেই একটা বিষয় মোটামুটি আঁচ করতে পেরেছে ইসলামী আন্দোলন চরমোনাই, আর সেই আঁচ করার কেন্দ্র করেই তারা নির্বা মানে জোট থেকে সরে গিয়ে একক নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং নির্বাচন করতেছে। সেখানে এরপরে বিএনপি আঁচ করতে পারলেও মনে করছে পোষাইয়া যে কোনোভাবে বিএনপি ক্ষমতায় যাবে। তবে বিএনপিকে আমি বলবো, আপনারা ছাত্র সংসদ নির্বাচন একটা না, অনেকগুলো নির্বাচন দেখেছেন, অনেকগুলো নির্বাচন হয়েছে, আর সেখানে যেভাবেই যে কৌশলী জামাত এনসিপি ক্ষমতায় গেছে, মানে মানে জামাত সমর্থিত প্রার্থীরা বিজয়ী হয়েছে, ঠিক ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেও এই মেটিকুলাস ডিজাইনে ডক্টর মোহাম্মদ ইউনূসের বা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যদি নির্বাচন করে, নির্বাচনে অংশগ্রহণ করে বিএনপি, তাহলে সেখানে বিএনপি নিশ্চিত পরাজিত হবে। সেই মেটিকুলাস ডিজাইন ভাবেই চলছে। আমরা ইতিপূর্বেও বলেছিলাম যে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে একটা ইনক্লুসিভ নির্বাচন দিলে সেখানে জনগণের প্রত্যাশা পূরণ হবে। এছাড়া জনগণের প্রত্যাশা পূরণ হওয়ার কোনো রাস্তা এখন আর দেখছি না। কারণ হচ্ছে ইতিমধ্যেই মেটিকুলাস ডিজাইন করা হয়েছে, অনেক বিএনপির প্রার্থী মামলা হামলা কত কিছু হবে, নির্বাচনের তিন দিন আগে অযোগ্য হবে, অনেক বিএনপির অনেক প্রার্থী অযোগ্য হবে। সেই অযোগ্য যোগ্যর মধ্য দিয়েই এই এনসিপি জামাত শিবির হেফাজত ক্ষমতায় যাবে। আর সেটা আঁচ করতে পেরে ছোট ছোট রাজনৈতিক দলের যে নেতারা যে নির্বাচন করতে যাচ্ছে বা নির্বাচন করছে, কেন করছে কি জন্য করছে জানি না, তবে একটা তথ্য আমরা পেয়েছি, নিজেদেরকে পরিচিত করার জন্য, মানে ভবিষ্যতে ভালো কিছু করবে সেজন্য তারা নির্বাচনে অংশগ্রহণ করছে, এমনটাই জানছি। তবে পরিচিত হতে গিয়ে এই দেশটা ধ্বংসযজ্ঞ করা বা দেশের এর ইতিহাস ঐতিহ্য মুক্তিযুদ্ধকে শেষ করে দেওয়ার জন্য যদি সুপারিশ করে, পাশে দাঁড়ায় বা সাপোর্ট করে, সেখানে সমান অপরাধের অপরাধী হব আমরা। সুতরাং এখন বুঝতেই পারছেন যে বাংলাদেশের অবস্থান যে যেভাবেই হোক না কেন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে হলে সেখানে হা ভোটের জয়যুক্ত হবে এবং এনসিপি জামাত শিবির হেফাজত মেটিকুলাস ডিজাইন ভাবে ক্ষমতায় যাওয়ার আভাস আমরা অন্তত পক্ষে পেয়েছি। আর সেখানে বিএনপি হবে পাঠার বলি। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।